বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত হযরত খান জাহান আলী মাজার। হযরত খানজাহান ছিলেন একজন ইসলাম ধর্ম প্রচারক। তিনি ছিলেন বাংলাদেশ বাগেরহাটের স্থানীয় তৎকালীন প্রশাসক। হযরত খান জাহান আলী তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ইতিহাস থেকে জানা যায় হযরত খান জাহান আলীর পূর্বপুরুষগণ তুরস্কের অধিবাসী ছিলেন। হযরত খান জাহান আলীর প্রাথমিক শিক্ষা তার পিতার কাছে শুরু হলেও তিনি তার মাধ্যমিক শিক্ষা দিল্লিস্থ বিখ্যাত আলিয়ে কামেল পীর শাহ নিয়ামতুল্লাহর কাছে। তিনি হাদিস, কুরআন, সুন্নাহ ও ফিকহ শাস্ত্রের ওপর গভীর জ্ঞান অর্জন করেন। আর ইতিহাস থেকে জানা যায় যে হযরত খান জাহান আলী বাগেরহাট জেলায় জনপদ সৃষ্টি করেন, খলিফাতি আবাদ নামকরণ করেন এবং তিনশো ষাট জন আউলিয়ার আগমনের সংখ্যার সাথে মিল রেখে তিনি ভাটি অঞ্চলে তিনশো ষাটটি মসজিদ নির্মাণ করেন এবং তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন। খান জাহান আলীর মৃত্যুর পরে তার সমাধি সৌধটি দিঘির উত্তর পাড়ায় নির্মাণ করা হয়েছে। পরবর্তীতে এই স্থানটি হযরত খান জাহান আলী মাজার পরিচিত লাভ করে সর্বদা। হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজারটি অনেকটা ষাট গম্বুজ মসজিদের মতো দেখতে। মাজারের মধ্যে ছোট ছোট শিলা পাথরে তার জন্ম তারিখ, মৃত্যু তারিখ এবং কোরআন শরীফের বিভিন্ন সূরা, দোয়া লিপিবদ্ধ করা আছে। দেশ বিদেশের বিভিন্ন মানুষ প্রতিদিন তার মাজার জিয়ারত করতে আসে। আর আমার পিছনে যে দিঘিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দিঘিতে হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে দুইটা দুইটা কুমির ছাড়ছিলেন, কালা পাহাড় এবং ধলা পাহাড়। শত শত বছর ধরে কুমিরগুলা এই দিঘি থেকে বিলুপ্ত হতে থাকে। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসেও একটি কুমিরের মরদেহ এই দিঘি থেকে উদ্ধার করা হয়। তো আলহামদুলিল্লাহ আমরা ওনার মাজার সবগুলো ঘুরে দেখলাম। আর এখানে আমরা জোহরের নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে ওনার মাজারও জিয়ারত করলাম। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।